বাকি ঠিক আছে, দিয়ে আসো, সমস্ত বা ভালো করে ছবি তুলে।
একটা চলে আসুন সামনে আছে। হ্যাঁ আছে গো। ও আসে তারপরে হয়, মেম্বাররা আসে তারপরে হয়, কিন্তু এখানে প্রেসিডেন্ট এবং সেক্রেটারিকে নির্ধারিত, ফলে চার্জ হ্যান্ড ওভার হতে কোনো অসুবিধা নেই। এরপরে যে মেম্বার্সরা আসবে তারা একে একে করে সিটিং করে নোট ডাউন করে আসবে।
আগামী দিনের পরিকল্পনা বলতে এখন তো আমাদের সামনে পঁচাত্তর বছর পূর্তি, সেই সমাপ্তি অনুষ্ঠানটা হওয়ার পরে আমরা বসবো, নিজেদের মধ্যে মতা মানে মত বিনিময় করব, কি করা যায় নিশ্চয়ই ওনারাও ভাববেন, আমরাও ভাববো। এখন আপাতত অনেক অনেক পরিকল্পনা আছে, বিভিন্ন জায়গা থেকে আমাদের এখানে একটা মানে কি বলবো অডিটোরিয়াম হওয়ার প্রস্তাব আছে, সে নিয়েও আমাদের এগাতে হবে। আর গার্লস টয়লেটের সমস্যা আছে, মানে সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন করা হয়েছে, সেখান থেকেও গার্লস টয়লেট একটা সুন্দর করে করা হবে। এছাড়াও নিশ্চয়ই ধীরে ধীরে ধাপে ধাপে আমরা এগিয়ে যাব। ঠিক আছে, আমাদের পর পরিকল্পনা আছে তিনতলা ল্যাবরেটরি রুমগুলোকে সব নিয়ে যাওয়া, অলরেডি তৈরি হয়ে গেছে, শুধু জানলা দরজাগুলো পাল্লাগুলো বসলেই চলে যাবে। আমার নাম অমিতেশ বেরা, প্রধান শিক্ষক, দেউলী আদর্শ বিদ্যাপীঠ।
দেখুন, আজকে এই আমরা স্কুলের চার্জটা গ্রহণ করলাম। তো স্কুলের কি অবস্থানটা আছে খতিয়ে ভালো করে দেখে এই জায়গায় সিদ্ধান্ত নিয়ে আসবো। তো প্রথমে ফার্স্টলি হচ্ছে এনভায়রনমেন্ট, মানে পরিবেশটাকে ঠিকঠাক করা, সুন্দর করে গড়ে তোলা এবং পরিকাঠামোটার আরও প্রয়োজন ভিত্তিক বৃদ্ধি করা। টিচিংয়ের টিচ শিক্ষক মশাইরা আছেন, তারা খুবই যোগ্য শিক্ষকরা রয়েছেন এখানে, তা যাতে আরও ভালো রেজাল্ট হয় এখানে, কারণ এখান থেকেই ছেলেরা দেখেছি যে দক্ষিণ ময়নায় চলে যায় পাশের স্কুলে, এটা আর যাতে আগামী দিনে বন্ধ হয় সেই বিষয়টার দিকে আমরা একটু নজর দেবো। আর হোস্টেল একটা রয়েছে, দীর্ঘদিন বন্ধ হয়ে গেছে, তো হোস্টেলটাকে চালু করার একটা ব্যবস্থা নেব। এবং হেডমাস্টার সাহেব একটু বললেন যে আপনারা সবাই জানেন যে আপনাদের মাধ্যমে একটা বার্তা এটাই আমরা দেব যে আগামী ষোলো তারিখ থেকে শুরু হচ্ছে, ষোলো তারিখ থেকে উনিশ তারিখ দেউলি স্কুলের আমাদের প্লাটিনাম জুবলি অনুষ্ঠান শুরু হচ্ছে। তো এই প্লাটিনাম জুবলি অনুষ্ঠানে দেউলি নৈছনপুর ওয়ান টু সহ এবং প্রাক্তন ছাত্রছাত্রী শিক্ষক সবাইকে একটা সহযোগিতার মাধ্যম দিয়ে এই অনুষ্ঠানটা যাতে সর্বাঙ্গীনভাবে সুন্দর হয়ে ওঠে সেই প্রচেষ্টার জন্য সবাইকে আমি আপনাদের মাধ্যম দিয়ে আহ্বান জানাবো। এবং সেখান থেকে এই প্লাটিনাম জুবলিকে স্মরণীয় করে রাখতে একটা অডিটোরিয়াম করার একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং সেটা হবে। এবং সেক্ষেত্রে আরও যাতে পঞ্চায়েত বা ময়না পঞ্চায়েত সমিতি জেলা পরিষদের সহযোগিতা পাওয়া যায় সে চেষ্টাও আমরা একটা দেখব। ইতিমধ্যেই লেডিস মানে বালিকাদের টয়লেট একটা করার জন্য ইতিমধ্যেই প্রস্তাবটা জমা হয়েছে, খুব শীঘ্রই আমার মনে হচ্ছে যে ওটা কয়েকদিনের মধ্যেই টেন্ডার হয়ে যাবে ময়না পঞ্চায়েত সমিতিতে। ঠিক আছে, সবাই ভালো থাকুন। আমরা চেষ্টা করব স্কুলের পরিবেশ আর স্কুলের পড়াশোনার মান এবং সবাইকে নিয়ে এই পঁচাত্তর বছর পূর্তিটাকে যাতে মানুষ স্মরণীয় করে রাখতে পারে তার জন্য সবাইকে আমি সর্বতোভাবে আহ্বান জানাই।
নাম ডেজিগনেশন।
আমি রঞ্জিত হাজরা, সভাপতি, দেউলী আদর্শ বিদ্যাপীঠ।
দেখুন, আজকে প্রথম দিন আমরা ম্যানেজমেন্ট কমিটি ফরমেশন হলো। অ্যাটলিস্ট আমাদের তিনজন সভাপতি রঞ্জিত হাজরা, সঙ্গে আমি সনৎ গায়ন আছি পিআই মেম্বার, আরেকজন আছে গৌতম জালুয়া। তো হেডমাস্টার মশাই ছিলেন অবশ্যই, তার সঙ্গে আমাদের এসআই ময়না সার্কেল যেটি ছিলেন আমাদের বিষ্ণু সিং মাহাতো মহাশয়, ওনার একসাথে হ্যান্ডওভারটা আজকে হলো। তো আজকে প্রথম দিন বলা খুবই কঠিন। আজকে স্কুলের ভেতরের আভ্যন্তরীণ কী কী সিচুয়েশান আছে সেটা আমরা এখন পুরোটা খতিয়ে দেখিনি। খতিয়ে দেখে আমাদের মেন টার্গেট থাকবে খালি এই স্কুলের যে গুণগত মান পড়াশোনার সেটাকে ঠিক করা, সঙ্গে সঙ্গে স্কুলের পঠন পাঠনের জন্য পরিকাঠামো যেটা থাকা দরকার সেটাকে ঠিক করা এবং অ্যাটমসফিয়ারটাকে ঠিক করা। এবং আমাদের লক্ষ্য থাকে আমাদের এই এরিয়ার যা ছাত্রছাত্রী যারা পরবর্তী যে আমার দক্ষিণা হাই স্কুল বা অন্যান্য স্কুলে চলে যায় সেটাকে রুখানোর জন্য আমাদের পড়াশোনার মান কীভাবে আরও ভালো করা যায়। যদিও শুনেছি আমাদের স্কুলের টিচার সংখ্যাটা ড্রাস্টিক্যালি অনেক কমে গেছে, বাট এই সিচুয়েশানটাকে কত তাড়াতাড়ি ভালো করে আমাদের এই দেউলী আদর্শ বিদ্যাপীঠ আমাদের সকলের প্রিয় বিদ্যাপীঠ বা স্কুল বটে। আমি নিজেও এই স্কুলের প্রাক্তনী, তো সেই পঁচাত্তর বছর অলরেডি কভার হয়ে গেছে। এটাকে আমরা সেই একটা ভালো জায়গাতে তুলে আনার জন্য যতখানি করবো আমাদের এই বর্তমান ম্যানেজমেন্ট কমিটি বদ্ধপরিকর, আশা করছি খুব তাড়াতাড়ি আমরা সেটাকে করতে পারবো।
নাম ডেজিগনেশন।
আমি সনৎ গায়ন, আমি পিআই মেম্বার, দেউলী আদর্শ বিদ্যাপীঠ ম্যানেজমেন্ট কমিটি।
ঠিক করছেন, ডবল ছাড়া রিডবল নেন।